হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো প্রথমে বলে দিই, আজকে ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ ভিডিওটার মধ্যে আমি অনেক কিছু বলতে চাই তোমাদেরকে। তো তার জন্য সবাই ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। তো এই ভিডিওটাতে আমি সবার প্রথমেই মানে তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাতে চাই, যারা আমার মানে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, যাদের দ্বারা আজকে আমি এই জায়গাটাতে পৌঁছতে পেরেছি। তো আমার ইউটিউবে হয়তো 50 জন আমার মানে ঘরের লোক বা নিজেদের লোক, যাদেরকে আমি চিনি, যারা আমার সাবস্ক্রাইবার বা যারা আমার ভিউয়ার্স, ঠিক আছে? তো তাদেরকে তো মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যাদেরকে আমি চিনি না, এখন পর্যন্ত দেখিনি, তারা আমাকে দেখে, তারা আমার ভিডিও দেখে, তারা আমার সাবস্ক্রাইবার। তো আমার কাছে আমি মনে করি এক একটা সাবস্ক্রাইবার এক একটা মানে এক একজন ভগবানের সমান, ঠিক আছে? তো আমার সাবস্ক্রাইবার মানে যাদেরকে আমি চিনি না, জানি না, আজকে আমার পরিবার 1,08,000-এর উপরে। তো এর মধ্যে হয়তো 50 জন আমার ঘরের লোক, যেটা আমি একটু আগে বলেছি। আর যাদেরকে আমি চিনি না, জানি না, বাদ বাকি মানে 1,08,000-এর মধ্যে বাদ বাকি ওরা, তো ওদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছো। তোমাদের কাছে ছাড়া কোনোদিন আমি এই জায়গাতে পৌঁছতে পারতাম না। তো thank you মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তোমাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি বলবো আমার চ্যানেলটা সম্বন্ধে কিছু কথা। তো তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না যে আমার চ্যানেলটা কিন্তু 3 বছরের, ঠিক আছে? 3 বছর হয়ে গেছে। তো 3 বছরের পুরানো চ্যানেল, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু এই চ্যানেলটাতে মানে কাজ করছি মাত্র 1.5 বছর হলো, ঠিক আছে? 1 বছর 4 মাস। তো তার আগে ইচ্ছা হলে ভিডিও দিতাম, ইচ্ছা না হলে ভিডিও দিতাম না, মানে ইচ্ছা অনুযায়ী কাজ করতাম। তারপরে, কারণ তখন আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানতাম না, ঠিক আছে? তো তারপরে আজকে 1 বছর 4 মাস হলো। প্রথম 4 মাস আমি চ্যানেলটাকে মনিটাইজ করি, আর ঠিক মানে মনিটাইজ করার 1 বছর পরে আজকে প্লে বটমটা আমার হাতে আসলো। তো তোমাদেরকে এটাই বলবো, মানুষ চাইলে কি না পারে, সব কিছু পারে, সব কিছু সম্ভব, শুধু চেষ্টা করতে হবে। কারণ আমার যখন মনিটাইজ হয়েছে তখন আমার 2900 সাবস্ক্রাইবার ছিল। তো আজকে 1 বছরে আমার মানে আমি 1 লাখ সাবস্ক্রাইবার বার করতে পেরেছি। তো এই যে 1.5 বছর আমি এই কাজটা করেছি, মানে এই যে মানে এই 1.5 বছরের জার্নিটা যে কতটা কষ্টের, কতটা কষ্টের, আমি হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, সবাই কষ্ট করে এই জায়গাতে আসো, কিন্তু আমার কষ্টটা দ্বিগুণ। কারণ তোমরা সবাই জানো, আমি অন ক্যামেরায় বলছি, আমার মানে ইউটিউব জার্নির পিছনে কারুর সাপোর্ট নেই, কারুর নেই, আমার ফ্যামিলি মেম্বার্সদের তো একদমই নেই।
ভিডিও করা নিয়ে অনেক দিন অনেক ঝামেলা হতো, ঠিক আছে, অনেক দিন হয়েছে। এমনও ভেবেছিলাম যে ইউটিউবটা ছেড়ে দেবো, কিন্তু ধৈর্য ধরে লড়াই করে গেছি, ঠিক আছে। তো আমার সাপোর্টে কেউ নেই। মনিটাইজ করার আগে দিন রাত জেগেছি, সারা রাত ঘুমাইনি, যখন লাইভ করতাম সারা রাত ঘুমাইনি, না খাওয়া না ঘুম, এমন এত কষ্ট করেছি। সবাই কষ্ট করে, কিন্তু আমার কষ্টের সীমাটা একটু বেশি। তারপরে মনিটাইজ করার পর এই যে এই জায়গাতে পৌঁছেছি, এত সোজা কিন্তু ছিল না জার্নিটা। এখনও আমি রাত 2টা 3টার সময় ঘুমাই, ঠিক আছে, সকাল ভোরবেলা আবার উঠি, সারাদিন চ্যানেলটা নিয়ে কাজ করি, তারপরে কিন্তু আজকে এই জায়গায়। মানে একটা মানুষ ছোট বাচ্চাকে যেভাবে মানে যত্ন করে বড় করে, ঠিক যে আমরা সবাই আমাদের চ্যানেলটাকে এইভাবেই বড় করি, কিন্তু আমার পরিশ্রমটা ছিল মানে সবার থেকে একটু আলাদা আমি মনে করি। অনেক কষ্টে আজকে এই জায়গায় এসেছি, অনেক কষ্টে। এটা অনেকেই মানে জানে, অনেকেই বুঝেছে আজকে অনেক কষ্টের ফল আমি পেয়েছি, ঠিক আছে। তো আমি নিজেও জানতাম না গত বছর যে মনিটাইজেশনের সময় যে এক বছরের হাত মাথায় আমি মানে এক বছর ঘুরতে না ঘুরতেই আজকে playbottomটা আমার হাতে চলে আসবে। তো যাই হোক, ওটা একমাত্র তোমাদের দ্বারাই সম্ভব হয়েছে, আর আমার পরিশ্রম তো আছে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো যে কেন playbottomটা আমার হাতে আসতে অনেকটাই লেট হয়েছে। তো আমার গত মাসের মানে অগাস্টের 11 তারিখ রাত্রিবেলা আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ঠিক আছে। তো 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পর ইউটিউব থেকে একটা কোড পাঠায়, ঠিক আছে, একটা কোড পাঠানো হয়, তো ওটা 7-8 দিন লেগে যায়। তো আমাকেও কোডটা পাঠিয়েছিল 8 দিন পরে, মানে অগাস্টের 11 তারিখ ইয়ে হয়েছে, 1 লাখ হয়েছে, অগাস্টের 18 তারিখ আমাকে কোড পাঠিয়েছে। ওটাও ছিল মানে রবিবার দিন পাঠিয়েছে। তো আর মানে পাঠানোর পরে আমি না মানে কাউকে পাচ্ছিলাম না যে অ্যাপ্লাইটা করার মতো, হ্যাঁ অ্যাপ্লাই করতে হয়। তো আমি মানে তোমাদেরকে কি বলবো, যাদের সঙ্গে আমার পরিচয় আছে বা মনিটাইজ করেছি বা এমন অনেকজনের সঙ্গে মানে অনেকজনের সঙ্গে যোগাযোগ করেছি, তারা সবাই একটাই কথাই বলেছে আমাকে যে এতটা রিস্ক নেবে না, ওরা মনিটাইজেশন বা কীভাবে করে বা পিন মানে গুগল পিনের জন্য অ্যাপ্লাই কীভাবে করে ওটা করেছে, কিন্তু playbottomের জন্য কেউ করেনি, কারণ ওদের মধ্যে কেউ পায়নি। তো তার জন্য বলছে চ্যানেলটা বড় হয়ে গেছে, এই রিস্কটা নেবো না, যদি কিছু হয়ে যায়। তো এটা স্বাভাবিক, সবাই ভয় পাবে। আমিও অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমিও কিন্তু করার সাহস পাইনি। অনেকে আমাকে অনেক ভিডিও পাঠিয়েছে, কিন্তু তারপর আমি এই রিস্ক নেইনি যে কিছু যদি হয়ে যায়, অনেক কষ্ট করেছি তো ওর জন্য কেউ আর সাহস করেনি। তো আমি কিন্তু বড় বড় ইউটিউবারদের সঙ্গেও যোগাযোগ করেছি, ঠিক আছে, যেমন রিয়া ভট্টাচার্য, তারপরে রুম্পা আরিয়ান, তারপরে মুনিয়া, ওদের সঙ্গেও আমি যোগাযোগ করেছি। তো ওরা সবাই আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, ওটাই আমার কাছে অনেক মানে বড় পাওনা। ওরা আমাকে ভিডিও পাঠিয়েছে যে ওটা দেখে করো, বা কমেন্টে রিপ্লাই দিয়েছে। আর রুম্পা আরিয়ান, যে রুম্পার সঙ্গে তো আমি ফোনেই কথা বলি, তো যাই হোক, কিন্তু ওদেরকে আমি বলতে সাহস পাইনি যে আমারটা একটু করে দাও, কারণ কী করো বা আমাকে একটু বলে দাও, কারণ কীভাবে বলবো, ওরা জানি বড় ইউটিউবার, ওরা যে আমাকে মেসেজে রিপ্লাই দিয়েছে বা ফোনে কথা বলেছে ওটাই অনেক, তাই না? তো ওদেরকে আমি বলতে সাহস পাইনি, কারণ ওরা সবসময় বিজি থাকে আমি জানি।
তো যাই হোক, তারপরে হঠাৎ মাথায় আসলো, মানে অনেককে বলেছি, অনেককে, এই করতে করতে আমার 9 দিন সময় চলে গেছে, 9টা দিন এমনিতেই চলে গেছে। তারপরে হঠাৎ একদিন মাথায় আসলো দীপকদার কথা, যার কথা না বললে নাই হয়। তো দীপকদার কথা মাথায় আসলো। তারপরে সেদিন ছিল শনিবার, দীপকদার সঙ্গে আমি ফোনে কথা বলি, বলার পর রবিবারই করে দিত, কিন্তু দাদা কাজে ব্যস্ত ছিল, তার জন্য সোমবারে আমার অ্যাপ্লাইটা করে দিয়েছে, ঠিক আছে। তো আর হয়তো এটা ভগবানের লীলা ছিল, কারণ আমার সব কিছু সোমবারই হয়। সোমবারটা আমার লাকি ডে, ভোলা বাবার দিন, লাকি ডে। তো আমার যে মনিটাইজ, ওটা কিন্তু আমার 3 দিন আগে অ্যাপ্লাই চলে এসেছিলো। ঘুরিয়ে ফিরিয়ে আমার গত বছর শ্রাবণ মাসের শেষ সোমবার আমার মনিটাইজের মানে অ্যাপ্লাইটা করেছিলাম, আর মঙ্গলবার দিন আমার মনিটাইজ হয়েছিল। তো আমার 1000 সাবস্ক্রাইবার তাও সোমবার, ম্যাক্সিমাম 2000 3000 সাবস্ক্রাইবার সোমবার দিনই হয়েছে। তো সোমবারটা আমার যা কিছু ভালো হয় সোমবারে, সোমবারটা আমার জন্য খুব লাকি ডে। 1 লাখ সাবস্ক্রাইবার তো সোমবারই হওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত রবিবার মানে 11 অগাস্ট রবিবার রাত্র 11টা কত মিনিটে হয়ে গেছে, 12টা বাজলেই সোমবার এসে যেত। তো যাই হোক, এটা রবিবারে অল্পের জন্য সোমবার আসেনি। তো তারপরে এই দীপকদা এটা করে দিল, আর দীপকদা করে দিল। তারপরে 3-4 দিন পরে আরেকটা মেল আসে, ওটার মধ্যে অনেক কিছু দিতে হয়, তো ওটাও দীপকদা করে দিয়েছে। তো দীপকদাকে এটাই বলবো, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, দীপকদা তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে যে আমি প্লে বটমটা হাতে পেয়েছি না, শুধুমাত্র তোমার জন্য, তুমি করে দিয়েছো বলেই। অনেক জায়গায় মানে ইয়ে করেছি, কিন্তু কেউ সাহস পায়নি করে দেওয়ার মতো, একমাত্র তুমি করে দিয়েছো বলেই আজকে আমি এই জায়গায় মানে প্লে বটমটা হাতে পেয়েছি, সত্যি কথা। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর তারপরে কত তারিখ, ও অ্যাপ্লাইটা যে করেছি ওটাও কিন্তু আবার সোমবারই করেছি, ঘুরিয়ে ফিরে ভগবান আমাকে সেই সোমবারই এনে ফেলেছে। জন্মাষ্টমীর দিন 26শে অগাস্ট জন্মাষ্টমী ছিল, লোকনাথ বাবা আবির্ভাব উৎসব ছিল এবং সোমবার ছিল। ওই দিন আমি অ্যাপ্লাইটা করি। করার পর আমাকে ডেট দিয়েছিল 9 তারিখ, এমন 13-14 দিন লেগে যায়। তো আমাকে 15 দিন পরে 9 তারিখ সেপ্টেম্বরের ডেট দিয়েছিল যে 9 তারিখ প্লে বটম আসবে। ওটাও সোমবারই ডেট দিয়েছে, 9 তারিখ সোমবার। তো যাই হোক, ওটা আমার হাতে চলে এসেছে 10 দিনের মধ্যে। গত 4 তারিখ, 4 সেপ্টেম্বর বুধবার প্লে বটম আমার হাতে চলে এসেছে। তো ডিটিডিসি থেকে যে ছেলেটা মানে কুরিয়ার বয়টা দিতে এসেছিলো, উনি বলেছিল আরও তাড়াতাড়ি আসতো, প্লেন লেট করেছিল তার জন্য, মানে ক্যান্সেল হয়েছিল তার জন্য, ফ্লাইট ক্যান্সেলের কারণে আসতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, গুগল পিনটা পেয়েছিলাম আমি 14 দিনে, আর প্লে বটম পেয়ে গেছি 10 দিনে। হ্যাঁ, তো সব কিছু আমার সোমবারে হয়েছিল, সবই ভগবানের আশীর্বাদ, ভোলানাথের আশীর্বাদ। বন্ধুরা, আমি আরেকটা কথা বলবো যে দীপক দা শুধু যে মানে প্রথম 1 লাখের জন্য অ্যাপ্লাইটা করেছে ওটা না, মানে 1 লাখ যে অ্যাপ্লাইটা করে তারপরে কিন্তু আবার 3-4 দিন পরে আরেকটা মেল পাঠায়, ওটাতেও কিন্তু অনেক কিছু করতে হয়। তো ওটার জন্য আবার দীপক দাকে ফোন করে করে বিরক্ত করেছি, আর দীপক দা কিন্তু আবার সে আমাকে বলে বলে দিয়েছে, মানে দীপক দা বলে দিয়েছে কাজটা আমিই করেছি। তো আমি কিন্তু আবারও মানে মেলটা যে পরবর্তী যে মেলটা পাঠায় ওটার সময় কিন্তু দীপক দাকেই বিরক্ত করেছি, তো ওটাও কিন্তু দীপক দাই করে দিয়েছে আমাকে।
কেমন? আর মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দীপকদা, তোমাকে অনেক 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 ভালোবাসা। আর বলছি কি, আমার মানে প্লে বটমটা হাতে পাওয়ার পর আমার হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে অনেকে অনেক অনেক মানে কংগ্রেচুলেশন করেছো, অনেক বেস্ট উইশেস দিয়েছো। তো তোমাদের সবাইকে বলি অনেক অনেক, হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর অনেকে ফোন করেছো, অনেকেই ফোন করেছো, তো তার মধ্যে কিছু কিছু জনের ফোন আমি ধরতে পেরেছি আর কিছু কিছু জনের ফোন ধরতে পারিনি। তো যারা ফোন করেছো সবাই মানে কংগ্রেচুলেশন জানানোর জন্য ফোন করেছো। এমনও আছে যে এক বছরও কথা হয়নি, তারাও আমাকে ফোন করে, মানে যারা যারা শুনেছো সবাই আমাকে কংগ্রেচুলেশন করেছো, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যাদের ফোন ধরতে পারিনি তাদেরকে বলছি সরি, আমি অনেকটাই বিজি হয়ে পড়েছিলাম, তো সেই কারণে আমি তোমাদের ফোন ধরতে পারিনি। জানি তোমরা কেন ফোন করেছিলে, তো তোমাদেরকেও অনেক অনেক মানে ভালোবাসা। আর আমার যে সেদিনের ভিডিওটা, প্লে বটমের ভিডিওটা, এটার মধ্যে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, মানে সবাই অনেক সুন্দর কমেন্ট করেছো। তো কাউকে আমার মানে ধন্যবাদ জানানোটাও হয়নি। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে, মানে আমি খুব ব্যস্ত ছিলাম, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে মানে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। তো কিছু কিছু কমেন্ট আমি তুলে ধরছি, তো তার মধ্যে আমি কমেন্টগুলি পাশে দিয়ে দিচ্ছি। তো তার মধ্যে সবার প্রথম ছিল সানায়ন মম, রূপাদি, দীপঙ্কর দা, মমতাজ দি, সোম ভাই, রাজিয়া বনু, বৌমা, সঙ্গীতা দি, নিতা দি, অনুশ্রী দি, তারপরে RS family রূপা দি, সুস্মি দি, ঝুমা দি, আরোহী দি, সীমা দি, কানাই ভাই, মৌসুমি দি, দেবযানী, উমে আলী আপু আর আমার মা। তো এই কমেন্টগুলি ছিল মানে ছোট কমেন্টগুলি আমি তোমাদেরকে তুলে ধরলাম। যারা লিখেছো যে কংগ্রেচুলেশন, অনেক মানে অনেক ভালো লেগেছে বা অনেক খুশি হয়েছি, আরও এগিয়ে যাও, হ্যাঁ অনেক কষ্ট করেছো, তো ওই ছোটো ছোটো কমেন্টগুলি আমি আর পড়িনি। ওগুলো তো একরকম কমেন্টই ছিল, ওগুলো আমি আর পড়িনি, ওগুলো আমি পাশে তুলে ধরলাম। তো আমি এগুলো লিখে রেখেছি, কারণ নাহলে তো ভুলে যাবো সবার নাম। তো এর মধ্যে চারজনের কমেন্টটা ছিল একটু বড়, তো তাদের কমেন্টগুলি আমার খুবই ভালো লেগেছে। সবার কমেন্টগুলি ভালো লেগেছে, কিন্তু এই কমেন্টগুলি একটু বড় ছিল, তার জন্য এই কমেন্টগুলি আমি তোমাদের সামনে মানে তুলে ধরছি, মানে আমি মুখে পড়ে শোনাচ্ছি। তো এই যে দেখো কমেন্টগুলি আমি পাশে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের আগরতলা থেকে তুলি লিখেছিল কমেন্টে, কংগ্রেচুলেশন দিভাই, এভাবে এগিয়ে যাও, আরও অনেক বড় হোক, বড় হো তুমি, তোমার মনের সব আশা পূরণ যেন করে ভগবান। Stay happy and healthy. তো তুলি, তোমাকে অনেক অনেক মানে অনেক অনেক ভালোবাসা। তারপরে করেছে ফানিবাবু, লিখেছে অনেক কষ্টের ফল পেয়েছো, আরও এগিয়ে যাও, অনেক সাফল্য পাবে, ভগবান তোমার সহায় হোক। তো অনেক ভালোবাসা ফানিবাবু। তারপরে করেছে মিষ্টি মন্দি, ও লিখেছে, মিষ্টি মন্দি, হ্যাঁ, ও লিখেছে big big achievement, congratulations, এভাবেই এগিয়ে যাও, গোল্ডেন প্লে বটমও তোমার হাতে চলে আসবে, best wishes for you, God bless you, ভগবান সব খুশি তোমার কাছে এনে দিক, তোমার ওয়াইটি নিয়ে সব মনের ইচ্ছা পূরণ করে দিক, এটাই চাই, লাভ you. তো তোমাকেও মিষ্টি মন্দি অনেক অনেক ভালোবাসা। তারপরে কমেন্ট করেছে জামিমা বনু, ও লিখেছে কংগ্রেচুলেশন, ছোট ছোট পায়ে আজকে এই দিন, প্রে করি খুব শীঘ্রই আরও সফলতা আসবে, একদিন কষ্টের ফল ধৈর্যের দান, অনেকে জ্বলবে সেটা ভুলে এগিয়ে যাও, রাখতে নিজের মান, দেখিয়ে দিও তুমিও পারো, এটাই প্রে করি ভবিষ্যতে এগিয়ে যাও আরও, পাশে নাই বা পারি থাকতে, সর্বদা আমার মনেই রয়ে যাবে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি খাতাতে লিখে রেখেছিলাম কমেন্টসগুলো, না হলে তো আমি ভুলে যাব, তো তার জন্য। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর আবারও বলছি, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুকে যারা সুন্দর সুন্দর মানে কমেন্টগুলো করেছো তাদেরকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যাদের ফোন ধরতে পারিনি আবারও বলছি সরি, আমাকে ভুল বলছো না, আমি অনেকটাই ব্যস্ত। তো বন্ধুরা, আমি এখন কিছু কথা বলবো তোমাদেরকে, যে আমি playbottom পেয়েছি বলে তোমরা অনেকে আছো অনেক খুশি হয়েছো, অনেক খুশি হয়েছো, এমনকি তোমরা এই কথাও বলছো অনেকে যে আমরা পাইনি তো কী হয়েছে, তুমি তো পেয়েছো, আমাদের মধ্যে কেউ তো পেয়েছে, ওর জন্য আমরা খুব খুশি। তো তোমরা যেমন খুশি হয়েছো তেমন অনেকেই আছে যে আমি playbottom হাতে পেয়েছি বলে অনেক কষ্টও পাচ্ছে, তারা অনেক দুঃখী। তো মানে বলে না সব কিছুর একটা পজিটিভ দিক থাকে আবার নেগেটিভ দিক থাকে। তো আমি ওদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি পেয়েছি তো কী হয়েছে, তোমরা চেষ্টা করো, তোমরাও ঠিক একদিন পেয়ে যাবে। এতদিন শুধু শুনতাম যে উপরে উঠতে গেলে শত্রু পিছনে লেগে যায়, তো তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমি, ঠিক আছে? মানে যেটা আমার সঙ্গে হয়েছে, আমাকে মানে আমার উপরে ওঠাটা অনেকেরই সহ্য হয়নি। আমাকে ফোন করে করে অনেকে কত রকমের হুমকি দিয়েছে, আমার চ্যানেলটাকে নষ্ট করে দেবে, আমার অনেক বড় ক্ষতি করে দেবে, অনেক কিছু হুমকি দিয়েছে। হ্যাঁ, আমাকে নিয়ে অনেকে ভিডিও করেছে, অনেকে আমাকে নিয়ে লাইভও করেছে, মানে আমাকে ক্ষতি করার জন্য, ঠিক আছে? তো আমার উপর ওঠাটা অনেকেরই সহ্য হয়নি। তো যাই হোক, এত চেষ্টা করার পরেও কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারলো না। আর মানে যেসব যখন আমাকে ফোন করে হুমকি দিত না, তার মধ্যে একদিন ছিল সোমবার, আমাকে ফোন করে হুমকি দিচ্ছিল যে আমার চ্যানেলটার ক্ষতি করা যাবে। তো সোমবার মানে আমি ভোলা বাবার মাথায় জল ঢালি, তো আমি তখন মানে তাকে সেই কথাটাই বলেছিলাম যে আজকে সোমবার আমি ভোলা বাবার মাথায় জল ঢেলেছি, আমি যদি সত্যের পথে চলি না, তাহলে আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমি ঠিক একদিন আমার গন্তব্যস্থলে পৌঁছাবই, ঠিক আছে? আর তার মানে এই যে আমাকে হুমকি টুমকি দিত না, বা সব কিছুর প্রমাণ কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? তো মানে আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি একদিন ঠিক আমার গন্তব্যস্থলে পৌঁছবো যদি আমি সত্যের পথে চলে থাকি। আজকে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেছি। আর মানে একটা মানুষ কি ইচ্ছা করলে একটা মানুষের মানে চ্যানেলের ক্ষতি করে দিতে পারে বিনা কারণে? তাহলে ইউটিউবের লোকরা বসে আছে কিসের জন্য? তারা কি বসে বসে মূলা বিক্রি করছে? না তো। ইউটিউব একটা জিনিসের যাচাই করে, তারপরে সবটা বিবেচনা করে, তারপরে কিন্তু মানে সব কিছু কাজ করে, তাই তো? তো আমার তো কিচ্ছু করতে পারলো না। এতদিন ধরে আমি এই দিনটারই অপেক্ষা করছিলাম, আজকের এই দিনটার অপেক্ষায়। কারণ আমার তো ওরা কেউ কিছু করতে পারলো না, কারণ সব সময় সত্যের জয় হয়, ভগবান সত্যের সঙ্গে সব সময় থাকে, তাই না? আজকে আমি playbottom পেয়ে গেছি বলে এখন তোমাদের অনেক জ্বলছে, তাই না? হ্যাঁ, জ্বলবেই তো, জ্বলাটাই স্বাভাবিক। তো এই জ্বলাটা দেখে আমার একটা কথাই মনে পড়ে যায়, একটা গান আছে না, তোদের জ্বলবেই তাতেই আমার চলবে, এই গানটা মনে পড়ে যায়। তো একটা সময় ছিল যে ওদেরকে আমি অনেক সাজেশান দিতাম ইউটিউব চ্যানেল সম্পর্কে, ঠিক আছে? যতটা আমি জানতাম আমি অনেক সাজেশান দিতাম যে এটা করো না, এটা করলে মানে ওটা করো, এটা করলে ভালো হবে না, ওটা করলে ভালো হবে। যতটা আমি জানতাম আমি সব সময় সাজেশান দিতাম। এটা সবাইকেই দিই আমি, সবাইকে, যেটা আমি জানি ইউটিউব সম্বন্ধে। যখন ইউটিউবটা শুরু করেছিলাম না, তখন কিচ্ছুই জানতাম না, কিন্তু এখন অনেক কিছুই জানি। তো আমি সাজেশান দিতাম ওটা যদি মানে ভালো, কারণ আমি চাই সবাই যেন এগিয়ে যায়, সবার ভালো হোক, ওটাই আমি চাইতাম। তো এই মানে এই জিনিসগুলি যদি ওরা এখন অস্বীকার করে না, মুখ দিয়ে হয়তো অস্বীকার করতে পারে, কিন্তু ওদের যে বিবেক, বিবেক বলতে জিনিসটা যদি থাকে, ওরা এখনও মানে বিবেকে বলবে যে সত্যি আমি ওদেরকে ভালো সাজেশনই দিতাম, ঠিক আছে? ভালোর পথেই নিয়ে যাওয়ার চেষ্টা করতাম, ভালো ভালো মানে কী বলবো, ভালো ভালো কী করলে চ্যানেলটার উন্নতি হবে ওইসব কথাই ওদের বলতাম। তাই বলি কি, হিংসা জিনিসটা কখনোই মনের মধ্যে আনবে না, তাহলে কোনো দিনও এগোতে পারবে না। সবসময় সবার ভালো চাইবে, আর ভালো চাইলেই ভগবানও তোমাদের পাশে থাকবে। আমি সবসময় সবার ভালো চেয়েছি, সৎ পথে ছিলাম, যে কারণে ভগবানও আমার পাশে থেকেছে, আর আজকে আমি এই জায়গাটাতে পৌঁছতে পেরেছি। তো তোমরা ভেবো না যে আমি playbottom পেয়ে গেছি বলে মানে আমি অহংকার করছি, না, মোটেও না, আমি একদম অহংকার করছি না। আমি তো গর্ববোধ করছি যে আজকে তোমরা আছো বলেই আমার পাশে আমি আজকে এই জায়গাটাতে পৌঁছতে পেরেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে, আমি কখনোই এই জায়গাতে পৌঁছতে পারতাম না। আরেকটা কথা সবসময় মনে রাখবে যে তুমি যদি উপরে উঠতে চাও না, তাহলে তোমার পেছনে শত্রু লাগবেই। আর যদি তোমার পেছনে শত্রু লেগে যায়, তাহলে তুমি বুঝবে যে তুমি সৎ মানে সঠিক পথে চলছো। আর যদি শত্রু না লাগে, তাহলে ভেবে নিও যে তুমি ভুল পথে চলছো।
তো যদি তোমার পিছনে শত্রু লেগে থাকে তাহলে তুমি তোমার রাস্তা ঠিক, তুমি সঠিক পথেই চলছো। আর যখন তোমার পিছনে শত্রু লেগে যায় তখন তুমি পেছন দিকে ফিরে কে কী বলছে সেই দিকে একদম তাকাবে না। সেই দিকে না তাকিয়ে কীভাবে তুমি তোমার মানে নিজের পথে এগিয়ে যাবে ওই চেষ্টাটাই করবে। কারণ তোমার জীবন থেকে পাঁচজন চলে গেলে না আরও নতুন 15 জনকে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তাই আমি বলবো সেই পাঁচজনের কথা ভেবে সময় নষ্ট না করে 15 জনের কথা ভেবে সামনের দিকে এগিয়ে যাও, এতে তোমাদেরই লাভ হবে। কারণ পেছনে তাকিয়ে সময় নষ্ট করে তো লাভ নেই, বরং সময়টাকে কীভাবে কাজে লাগিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব সেটা করা উচিত আমাদের, যেটা আমি করেছি। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে কিচ্ছু না বলে চুপচাপ সরে আসা উচিত আমি মনে করি। কারণ সব কিছু ভগবানের উপর ছেড়ে দেওয়া দরকার। যোগ্য জবাব ভগবান শ্রীকৃষ্ণ আর মহাদেব ঠিক দিয়ে দেবে। আর একদিন তো একজন ফোন করে আমাকে বলছিল যে ওনার কৃতজ্ঞতা স্বীকার করতে, কারণ উনি আমাকে অনেক হেল্প করেছিল। তো হেল্প কি এমনি এমনি করেছিল আমাকে? এমনি এমনি তো করেনি। এই হেল্পের পিছনে ছিল বিনিময়, যে তুমি আমাকে কিছু দেবে তার বিনিময়ে আমি তোমাকে কিছু দেবো। হেল্প তো এমনি এমনি করিনি, তো তার জন্য কৃতজ্ঞতা কিসের? হ্যাঁ, তবে আমি প্রথমে অনেকটাই বোকা ছিলাম, অনেক কৃতজ্ঞতা স্বীকারও করেছি, বুঝেছো? তবে কৃতজ্ঞতা তো আমার তাদের জন্য করা উচিত যাদের আমি কোনো দিন দেখিনি, তারা মানে আমার ভিউয়ার্সরা, যাদেরকে আমি নিজের ভগবান মনে করি, তারা দিনের পর দিন আমার ভিডিও দেখে গেছে, মানে ভিডিও দেখে যাচ্ছে নিঃস্বার্থভাবে, ওরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাচ্ছে। কৃতজ্ঞতা তো আমি ওদের জন্য দেখাবো কি, তাই না? তো বন্ধুরা, আজকে ভিডিওটাতে অনেক কিছু আমি বলে ফেলেছি যেগুলো এতদিন মনে চাপা ছিল। আজকে এই দিনটার অপেক্ষাই করছিলাম, এই দিনটার মানে আজকে এই দিনটাতে আমি অনেক কিছু বলে ফেললাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করবো না, হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তবে তোমাদেরকে একটা কথা বলবো, যেটা তোমাদের জানা অবশ্যই দরকার, যে তোমরা মনে করো না, যেটা আমি মনে করতাম যে 1 লাখ সাবস্ক্রাইবার হলেই playbottom পাওয়া যায়, এটা একদমই ভুল। 1 লাখ সাবস্ক্রাইবার হলেই যে তুমি playbottom পাবে এটা কোনো মানে কথা না। অনেক চ্যানেল আছে 1.5 লাখ সাবস্ক্রাইবার, 2 লাখ সাবস্ক্রাইবার, কিন্তু তারপরে কিন্তু ওরা playbottom পায়নি, ঠিক আছে? মানে এই playbottom পাওয়ার জন্য না 1 লাখ সাবস্ক্রাইবারের পাশাপাশি ইউটিউবের অনেক অনেক গাইডলাইন্স মানতে হয়, ঠিক আছে? তো ওই গাইডলাইন্সগুলো আমি মেনেছিলাম বলেই, ওই গাইডলাইন্সগুলি শুধু মানতেই হবে না, এই গাইডলাইন্সগুলি মেনে তোমার 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরেও ইউটিউব যাচাই করবে, অনেক কিছু যাচাই করবে যে তুমি আদৌ playbottom পাওয়ার যোগ্য কিনা। যদি ইউটিউব থেকে মানে ইউটিউবে 4-5 জন মিলে যাচাই করে দেখে যে সত্যিই তোমার চ্যানেলটা playbottom পাওয়ার যোগ্য, তবেই কিন্তু তারা তোমাকে মানে প্লে বটমের জন্য কোড পাঠাবে, না হলে কিন্তু পাঠাবে না। কারণ অনেক চ্যানেল আছে 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখনও playbottom পায়নি। তো এই বিষয়টা নিয়ে আমি অনেক ঘেটেছি, অনেক জানি। তো তোমরা যদি এই বিষয়ে জানতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। পরবর্তী সময়ে আমি তোমাদেরকে এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, যে 1 লাখ সাবস্ক্রাইবারের পাশাপাশি আরও ইউটিউবের কী কী গাইডলাইন্স মানতে হয়, মানে মানলে পরে তোমরা playbottom মানে পাবেই। তো এই বিষয়ে তোমাদের যদি জানার থাকে আমার কমেন্ট বক্সে বলে দিও, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর আবারও বলছি, সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের কারণে এই জিনিসটা আমার হাতে আমি পেয়েছি, তোমাদের কারণে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো। পাখা বন্ধ করে ভিডিও করছি, দেখো আমি ঘেমে টেমে শেষ, তো কারণ পাখা চালিয়ে করলে তো আর শোনা যাবে না পাখার সাউন্ডে। তো চলো, টাটা।